ভালোই।
ভালোই ভাই। হ্যাঁ মাছ গেছে গা ওটা।
তো আমি শুয়ে আছিলাম আমার ঘরে, তো ছোট্ট কাকু আসলো, আইসা বলতেছে কোথায় জানি মাছ অনেক লাফালাফি করতেছে। তো সে একটা জালি নিয়ে আসছিল, সে এখন গেছে মাছ ধরতে। তো চলুন যাই গিয়া দেখি কোথা থেকে মাছ ধরবে। তো আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। তো hello everyone, welcome back to my new blog.
কই নো মাছ? হ্যাঁ কই মাছ?
আরেকটা করে জায়গা কুড়ি না
কি মাছ? ফুডি।
ছোট বড়
ও এই নো, আয় হ্যাঁ, এই তো বান্ধবতে।
না বান্ধব মতো না না
আয় সর্বনাশ। দর্শক বন্ধুরা দেখেন অবস্থাটা, মাছ কারে কয়। এই ড্রেনে খেয়াল করেন আপনারা, মানে সকালে বৃষ্টি হয়েছে ধুমায়া, বৃষ্টিতে খেতে চারিদিকে পানি জমছে, এই যে কই এই ফুটি মাছ আয়া উঠতেছে আর কি। এই যে ড্রেনের দিকে খেয়াল করেন, দেখেন কি পরিমাণ মাছ এই যে ভিতরে এসে ঢুকতেছে সব। আয় হ্যাঁ, এটা পুঁটি মাছের চালি, পুঁটি মাছের ঝাঁক যেটাকে বলে, লাড়ি মাছ হইতেছে একটা। তো এখানে এখন একটা জাল দেওয়া হয়েছে, লাভ দিয়ে জালে দিয়ে পড়বো, বান্ধে লাভ এ ঢুকতেছে আরো
বুড়ো না যাইব খালিটা গিয়ে উঠবো আগে আরো বেশি আছে। এই টাঙ্গাইল লড়াই না না হাতান না এটা ভিতরে যা ভরা
মাছ।
ওই
এদিক দিয়ে তো মানে ডুবা থেকে এখন মাছ বাড়িতেছে,
এই টাঙ্গাইল লড়াই না হাতান লাগবে
মুখটা এদিক দিয়ে ফিরে দেবে।
উপরে উঠবো উপরে উঠবো।
কি পরিমাণ মাছ আইছে দেখেন। এই মাছগুলা ভয় পাইতেছে না, আমাদের সামনে আইতেছে। লাভ দেয় না কেন, লাভ দিব।
দেখেন কি পরিমাণে মাছ, মনে হইতেছে মাছ এটি সারা মাছ কোনো পুকুরে, কিন্তু না। এই যে এই খন্তা থেকে উঠতে আইতেছে, সেদিক দেখে তো ক্ষেতের বানো তো খোলা, হেন্দার থেকে আইতেছে।
খোলা যা তারা আমায় কইতে যা
কোন কোন কথা?
ওই না ওই না তা নেটে নেই হেই হেই
হম লাভ দিয়েছে, লাভ দিয়েছে, লাভ দিয়েছে, লাভ। এই তো ফাঁকার জায়গা আর কি। এই শুরু হয়ে গেছে লাফালাফি মাছের, একটা লাফ দিলে দেখা দেখি আর লাফ দেয়। তো ছোট্ট কাকু যেটা আছে বড় বাইর বাইর যেটা আছে এটা আনতে, টাঙ্গাইলা বাইর যেটাকে বলে, ওই বাইর ডাইনে পাতবো, সব মাছ মানে ডুবা থেকে যে মাছগুলো বাইরিব বাইরের ভিতরে ঢুকবো। এই যে বকু পুকুরের উপরে এখান থেকে বসে বসে দেখতেছে, আয় ওই আয়, তাই ডাকতেছি সে তো আসে না। এটা কি
ইস গাছ
গাছ যাতে না হয় খেতে দিবা বালুর সাথে মিশে
হুম কেটে দিও, হুম গাছ এখন হয়েছে ছোট ছোট মরে দেব না।
কীটনাশক দিবে আর কি। তো চলুন যাই ছোট্ট কাকু কিভাবে জমিতে ঘাস দমন করার জন্য কীটনাশক প্রয়োগ করে দেখি। বালুর সাথে মিক্স করবে এটা, কইরা তারপরে বালু ছিটিয়ে ছিটিয়ে দিব।
ইগলে নতুন করে আবার বাসা বানাইতেছে ওই যে। হ্যাঁ বাইর খেতে পানি আছে, পানি না থাকলে তো জঞ্জাল না,
হুম না তালা এলাও আছে না, পানি থাকলে
সব জায়গায় সমানভাবে যাই বলে। হ্যাঁ,
হুম পানি থাকলে হায়না আমাদের বললে সরাই দিই। আর ঘুরান মারতো না, দুইটা একটা নাও আছে সবাই একখানি থেকে তুলে তুলে যাবো গা, আবার পরে হিবা তুলে তুলে আইব। আচ্ছা ঠিক আছে,
প্রতি বছর ইগলে বাচ্চা দেয়, কিন্তু এই বছর একটা বাচ্চা দিল, এটা লইয়া যে কত নানা বানা। আর এই বাচ্চাটা এই যে ইগলু যেটা নিয়েছিলাম আমরা, সারাদিন এদিক দিয়ে আসলেই তার চিল্লা চিল্লি শোনা যায়। মানে এতদিন হয়ে গেছে নিজে নিজে ধরে খাইতো না মাছ, হ্যাঁ এখনো অপেক্ষা করে তার বাপ মায়া মাছ খাওয়াইবো তারে, কেউ কেউ করতে দিতে হয় সারাদিন। ওই
কই যাবেন না?
ও মাছ ব্যাগের ভিতর
আরো আছে, আরে তুলন গা, ওরা মাছ লাগবো।
মাছ কিনে আনলাম, নদীর মাছ খাইলেও মজা লাগে।
হুম সাধ্যার এ ভালো কে গে।
এই মিন্টু কাকু আয় উঠছে, শিবদাটার মানে কি
জাগা লড়াই
নদী পানি বাড়ছে তো,
মানে বাঁচতে পারলে লড়াইতাম না,
বাড়ছে।
যাইব যাই
যাও যাও,
রুবেন নাকি সামান লিয়ে আসবো আইবো।
বড় মাছ ধরতে পারো না বড়, খালি শিবতালে করে উঠে ওরা।
বড় মাছ উঠে না তাহলে করবো, মাছ আছে না বড় মাছ উঠতো ওটাটা পুষতে হবে তারা
এই মাছ আইছে দাদা, দারুন দারুন, দুইটা বড় বড় সাইজের পুঁটি মাছ আসছে।
তো জালটা লড়ানি যাবে লড়াই এই নেই
তো ছোট্ট কাকু সার ফালাই আয় পড়ছে, সার না তো বিষ না। এই টাইগার আয় পড়ছে। তো ওই যে উনি মাছ তুলে নিয়ে আসতেছে, দেখি কতগুলো মাছ পাইছে। যদি মাছগুলো ভালো হয় তাহলে কিনে ফেলবো।
যাইতে হবে দেখি দামাদামি রাখো জানি
ও মাছ আছে নাকি?
এ
আমরা বললাম রাখতাম, কি মাছ একটু দেখান দেখি।
আমরা দাম টাম হুরাই তাসি নব্বই কি তুই কত খাও না
মেঘ হয়েছে না, মেঘ না হলে লাগে, মেঘ হলে লাগে না।
বাইম পাওয়া যায় নাকি বড় বড়?
আজ লাগছে না, আজ শুরু আজ দুই তিনটা লাগছে, কালকে আবার লাগছে কয়টা।
বাবুরা কইছেন তো তোর ভিডিও করা হইতাছে।
সমস্যা নাই, কাইলে লাগবে না, এর আগের দিনও লাগবে।
ভালোই
ভালো ভালো জিনিস। আর গাঙ্গের মাছ তো ভালো
তো আমরা ভাবছিলাম যে মাছ কিনবাম, এখন তো এই মাছগুলা ওনার নিজেরই লাগবে খাওয়ার জন্য।
খাওয়ানো লাগবে
আজকে মাছ লাগে নাই বেশি।
নাও কি নতুন আনছেন নাকি রে?
আল্লাহ তারা দিলে ভালো থাকে। তাই বললে দেই না ওটা লই কয়টা নাও বদলাইলো হাত বেরো নিবা।
হ্যাঁ, দুই তিনবার বদলাইছি।
সিজন কাটাইছি নাও বদলাই আই এখানে এনে কই দিন ফালাই ফালাই হয়ে বদলাই আনি।
হ্যাঁ মাছ গেছে গা ওটা।
একজন হইতো না জুমন না তো দুজনে লাগবো, বুঝছে না বড়া আলা।
টান দাও টান দাও, দেওয়াই লাগিব মাছ আইছে না।
আগলা নই নে বসি দেয় না
বক পাখি, এনে যে মাছগুলা ছিল, এই যে বক পাখি ডাইছিল মাত্র, এটা খাই গেছে। বন্য বক পাখি হেরা মধ্যে ঢুকতেছে, ডুবার থেকে আইতাছে, যাকে যাকে পুটি তাই গিয়া কড়া রোদ উঠছে, কড়া।
কি খবর বকু? হ্যাঁ দেখেন বকু আইসা আমার উপরে আইসা বসে রইছে। কি খবর তোমার? হ্যাঁ ও বকু, হঠাৎ করে কি মনে করে ঘরের ভিতরে বিছানার উপরে আমার শরীরের উপরে বসে রইছে, আইসা আইসা কক কক করতেছে। কাহিনী কি রে? এই বকু তো যায় না, তুই যাস না কে রে? হ্যাঁ তুই চলে যা, কেন বারবার ফিরে আসিস? এই বকু, অন্যান্য বক পাখি ওইগুলোর সাথে মিশবি? হ্যাঁ কিরে যাবি না তুই? হ্যাঁ যা এখন বাইরে যা, বাইরে যা, যা যা যা, এই যে বসে থাক।
তো দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার ব্লগ ভিডিও একদম শেষ পর্যন্ত দেখেন, মানে এখন যে আমি কথাগুলো বলতেছি এগুলো যদি আপনারা শুনে থাকেন, অবশ্যই একটা করে কমেন্টস করবেন। আজকের ব্লগ ভিডিও সম্বন্ধে একটা কমেন্টস করবেন। তো আমি দেখতে চাই কে কে আমার ব্লগ ভিডিও একদম লাস্ট পর্যন্ত দেখেন, তো অবশ্যই একটা কমেন্টস করবেন। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। আর কমেন্টস অবশ্যই করবেন, আমি অপেক্ষায় আছি আপনাদের কমেন্টস পড়ার জন্য।
অবস্থা দেখেন মাছের অবস্থা।